আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা ঠিক বেশ কিছুদিন আগে একটা জিনিস দেখিয়েছিলাম রঘুনাথপুর শহরে, পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরে এস স্টেট ব্যাংকের সামনে একটা তারের বিষয়ে দেখিয়েছিলাম। অবশ্যই দেখতেই পাচ্ছেন যে তারটা কিন্তু এখন রাস্তায় আর নেই। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু তার নেই, তার কিন্তু এমনি এমনি সরেনি। যেটা বলেছিলাম যে কোনো সময় বিপদের ঘটনা ঘটতেই পারে, এমনটাই ঘটেছিল। এক টোটোওয়ালার গাড়িতে তার লেগে যায়, সে তার লাগার কারণে অনেকগুলো সাইকেল উল্টে মুল্টে পড়ে। হয়তো সে সময় কোনো বড় গাড়ি আসেনি, সেই কারণে কোনো হতাহতের খবর নেই। স্থানীয় কিছু যুবক তারা নিজেকে না দেখিয়ে তারা কিন্তু এই কাজ করেছে, মানে আমি বলবো এক কথা ভালো কাজ করেছে। তারা কিন্তু প্লাস দ্বারা বা কিছু কিছু দ্বারা তার কেটে এক সাইডে করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন সে তার কিন্তু এক সাইডে রাখানো আছে। যার তার সে তাদের মনে হয় দৃষ্টি আকর্ষণ পড়েনি, তারা কিন্তু করেনি। এটা স্থানীয় কিছু যুবক মিলেই কাজটা করেছে, কারণ বড়সড় ক্ষতি হয়ে গেছিলো। একটা টোটোওয়ালার গাড়িতেই লেগে গেছিলো, সেই লাগার কারণে অনেকগুলো সাইকেল একসঙ্গে টানা হয়ে পড়ে গেছিলো। হয়তো সে সময় কোনো বড় গাড়ি আসেনি, সেই কারণে কিছু হতাহতের খবর নেই। আমরা রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহর স্টেট ব্যাংকের সামনে। তার তারটা এখন বিপদমুক্ত হয়েছে, তার রোডে নেই, দেখতেই পাচ্ছেন সেই চিত্র। আর একটা বিষয় যেটা দেখাবার আছে, অপোজিটে দেখতেই পাচ্ছেন স্টেট ব্যাংক। স্টেট ব্যাংক দেখার কারণে হচ্ছে, এমনিতে আমরা বারবার আমরা খবর করে থাকি যে রাস্তায় অযথা পার্কিং করবেন না বলে থাকি অবশ্যই, কিন্তু স্টেট ব্যাংকের যা পরিস্থিতি, সেখানে মানুষ রাস্তা ছাড়া কোথায় পার্কিং করবে, জায়গা কোথায়? পাশে রয়েছে অন্য ব্যক্তিদের দোকান, ওই পাশে রয়েছে অন্য ব্যক্তির দোকান, তারা তারা গাড়ি রাখতে কেন দেবে? এবার ব্যাংকের সামনে যেটুকু জায়গা আছে সেটুকুর মধ্যে রাখে, ভিতরে যে জায়গাটা রয়েছে অনেকটা অংশ জায়গার ভিতরে রয়েছে, সেই ভিতরে জায়গা থাকলেও কিন্তু জায়গা নেই। তার কারণ হচ্ছে ভিতরে ব্যাংকের কোনো স্টাফ ব্যাংকের কোনো স্টাফ তাদের গাড়ি সাত ফুট বা চোদ্দো ফুটের জায়গা দখল করে বসে আছে প্রত্যেক দিন। দেখতেই পাচ্ছেন সে চিত্র, গেটের ভিতরে সেই গাড়ি কিন্তু রাখা আছে, একদিন নয় প্রত্যেক দিন কিন্তু গাড়ি থাকে। সেই গাড়ির মধ্যে আবার গেট হাফ বন্ধ অবস্থায়, সেই ফাঁক দিয়ে কিন্তু মানুষকে যাতায়াত করতে হয়, অনেকে হুঁজুট খেয়েও পড়ে। এই বিষয়ে আমাদেরকে অনেকেই বলেছেন ব্যাংকে ঢুকার সময় হুঁজুট খেয়ে পড়তে হয়, কারণ যখন ফুল ওয়ার্ক, যখন ব্যাংক খোলার সময় তখনও কিন্তু ব্যাংক কিন্তু আধুরা অবস্থায় খোলা থাকে, চেন সিস্টেম লাগানো থাকে, সেখানে অনেক গ্রাহকদের যাতায়াত অসুবিধা হয়। আমাদেরকে অনেকেই এই বিষয়ে ফোন করে জানিয়েছেন। এই বিষয়টা দেখার জন্য আমি ব্যাংক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বিষয়ে চিন্তা ভাবনা করেন, যাতে গ্রাহকদের যাতায়াতের যাতে সুবিধা হয়, কোনো অসুবিধা যাতে না হয়।
এবং নিজেদের যে চার চাকা বড় গাড়ি আছে সেই গাড়ি যদি অন্য কোথাও পার্কিং করা হয় তাহলে হয়তো ভিতরে অনেক কটা মোটরসাইকেল রাখা যাবে, তাহলে অনেকটাই সুবিধা কিন্তু গ্রাহকদের হবে। এসবিআই কাস্টমার অনেকেই প্রচুর রয়েছেন যারা এখন হয়তো একটু ভিড় কম আছে সকাল দিকের টাইম, একটু পর হলে দেখতেই পাবেন যে কতটা জাম থাকে এই এসবিআই ব্যাংকের সামনে। যে এখনও দেখতেই পাচ্ছেন রাস্তা কিছু গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার উপর, কারণ হচ্ছে তাদের রাখার কোনো জায়গা আর নেই, সেই কারণে কিন্তু রাস্তার উপর তারা বাধ্য। আর ব্যাংকের ভিতরে যে রয়েছে জায়গা, সে জায়গা কিন্তু অলরেডি ব্যাংকের স্টাফরাই কিন্তু বড় চার চাকা গাড়ি দখল করে বসে আছে মেন গেটের ভিতরে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র আমরা দেখাচ্ছি। এবং গাড়ি রাস্তার মধ্যে পার্কিং পার্কিং রয়েছে, কারণ হচ্ছে গাড়ি রাখার জায়গা নেই, সেই কারণে কিন্তু রাস্তার মধ্যে পার্কিং। আর সবসময় গাড়ি কিন্তু যাতায়াত লেগে আছে, যে কোনো সময় ঘটনা ঘটতেই পারে। পাশে রয়েছে দোকান রয়েছে, দোকানদারদের সামনে গাড়ি কেউ রাখতে দেবে না, তাদের নিজের ব্যবসা আছে। এবং অপরদিকেও দোকান রয়েছে, তারাও কিন্তু নিজের দোকান সামনে গাড়ি রাখতে দেবে না। এই জন্যে বারবার অসুবিধার মুখে পড়তে হয় ব্যাংক গ্রাহকদের যারা বিভিন্ন স্তর থেকে আসছেন। আমরা আমাদের ব্যাংকের ভিতরে ক্যামেরা করার পারমিশন নেই, সেই কারণে আমরা ভিতরে করছি না। দেখতেই পাচ্ছেন সেই চিত্র, অনেক গাড়ি কিন্তু রাস্তার উপর আছে। তার কারণ হচ্ছে রাস্তা গাড়ি রাখার মতন জায়গা নেই। এখন লোকের জায়গায় উপর গাড়ি রাখা আছে, কারণ দোকান বন্ধ আছে। দোকান খোলা থাকলে কিন্তু এই গাড়ি সরাতে হয়, তখন কিন্তু রাস্তার মধ্যে গাড়ি কিন্তু রাখতে বাধ্য হয়, কারণ তাদেরকে ব্যাংকের কাজ করতেই হবে, সেই কারণে কিন্তু গাড়ি রাখতে হয়। আর ভিতরে যে দেখতেই পাচ্ছেন চার চাকা গাড়িটা রাখা আছে, ব্যাংকেরই কোনো স্টাফ হবে। প্রত্যেক দিন সে কিন্তু অর্ধেক অংশ দখল করে থাকে, বাকি গ্রাহকদের যাতায়াতের অসুবিধা মধ্যে পড়তে হয়। তারপর ঠিক এই স্থানে ব্যাংকের কিছুটা পরে দেখতে পাচ্ছেন যে বালির চর রাস্তার অর্ধেক অংশ দখল করে বসে আছে। এই বিষয়ে আমি বারবার কিন্তু খবর করে থাকি, কিন্তু আমার খবরের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ যদি হয় তাহলে হয়তো পরিষ্কার হয় মাঝে মাঝে, নাইলে ওই অবস্থায় থাকে। অনেক ছোট বড় দুর্ঘটনা ঘটেই থাকে, কারণ এই বালিতে অনেক সময় মোটরসাইকেলদের স্কিড হয়ে যায়, অনেক সময় পড়ে যায়। দেখতেই পাচ্ছেন অর্ধেক রোড কিন্তু দেখা যাচ্ছে না, বালির উপর রয়ে বালি রয়েছে অর্ধেক রোডের উপর, আর সেই অর্ধেক রোডের উপর কিন্তু গাড়ি যাতায়াত করতে করছেন। যখনই কিন্তু গাড়ি ওভারটেক বা তাকে পাস করার চেষ্টা করে, তখন কিন্তু বালির উপর যদি পড়ে তখন কিন্তু বিপজ্জনক অবস্থায় পড়তে হয় বাইক চালকদের।
আমরা রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহর, স্টেট ব্যাংক এবং দীপ্তি নার্সিং হোমের ঠিক সামনেই। সেখানে তিন তিনটা সমস্যার বিষয় আমি তুলে তুলে ধরলাম। একটা সমস্যা সমাধান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সমাধান হয়ে গেছে, যেটা তার পড়েছিল রাস্তায়। দ্বিতীয় সমস্যা হচ্ছে এই যে বালি, বালি যে রাস্তার উপর অর্ধেক পড়ে আছে, যে কোনো সময় বিপদ হতে পারে। এই বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে বালি সরানো হয়, পরিষ্কার করানো হয়। আর তৃতীয় যেটা বললাম, স্টেট ব্যাংকের সামনে যে গাড়ি পার্কিংয়ের কথা, কাস্টমারদের কোনো দোষ নেই, কারণ তারা গাড়ি রাখতেই হবে, তাদেরকে ব্যাংক যেতেই যেতেই হবে, তাদের গাড়ি না রাখলে উপায় নেই, তারা কিন্তু বাধ্য হয়ে কিন্তু রাস্তার উপর গাড়ি রাখতে হয়, কারণ তাদের গাড়ি রাখার পার্কিং ব্যবস্থা নেই। আর যেটুকু রয়েছে সেটুকু কিন্তু ব্যাংকের যারা দায়িত্বে রয়েছেন, ব্যাংকে যারা স্টাফ রয়েছেন, তাদেরই কোনো বড় গাড়ি প্রায় সাত ফুট বাই চোদ্দো ফুট জায়গা দখল করে বসে আছে এবং আধুরা অবস্থায় গেট খোলা থাকে, সেখানে অনেক কাস্টমাররাই যাতায়াতের সময় উল্টে পড়ে যান, অনেকে আহত হয়েছেন, আমাকে অনেকে এ বিষয়ে বলেছেন। দেখতেই পাচ্ছেন যে অনেকেই লোকের দোকানের সামনে কিন্তু গাড়ি রাখছে, তার কারণটা হচ্ছে কি গাড়ি রাখার জায়গা নেই। দাদা ব্যাংকে আসছেন নাকি?
ব্যাংকে আসছি,
গাড়ি রাখতে কত সমস্যা হয়?
তাহলে একটু সমস্যা হয়।
তা আপনারা তো মানে এখন তো লোকের দোকানের কাছে রাখছেন, মানে ব্যাংকের কাছে রাখছেন না কেন?
হ্যাঁ, ব্যাংকের তো গেটটা বন্ধ হয়ে যায়, অসুবিধা হয় পাবলিকের, সবারই, আমাদের অসুবিধা হয়।
ভিতরে একটা বড় চার চাকা
বয়স্ক লোক, বয়স্ক লোকরা বেরোতে পারে না, এই আর কি অসুবিধা হয়।
অসুবিধা হয়, আর ভিতরে তো একটা চার চাকা, বড় চার চাকা একটা দখল করে বসে আছে,
ওটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল পার্সোনাল গাড়ি ওনাদের।
কিন্তু জায়গা দখল করে আছে। আপনারা তো পার্সোনাল গাড়ি যদি সবাই যদি একটা করে গাড়ি রাখবে বলে, তাহলে তো যাতায়াত মুশকিল হয়ে যাবে,
হ্যাঁ, সে তো হবে, সবারই অসুবিধা হচ্ছে।
যখন অসুবিধায় পড়ছেন।
হ্যাঁ, অসুবিধা।
ঠিক, ধন্যবাদ। শুনলেন যে অসুবিধার মুখে পড়তে হচ্ছে, কারণ হচ্ছে সবাই যদি ভাবে, মনে করুন আমি একটা চার চাকা গাড়ি আমার আছে, চার চাকা গাড়ি গাড়ি নিয়ে আমি এলাম, আমি ব্যাংকে ঢুকবো, ব্যাংকে ঢোকার জন্য আমিও চার চাকাটা সামনে লাগিয়ে দেবো, তাহলে কি মানে যিনি ম্যানেজার আছেন তিনি কি মেনে নেবেন যে চার চাকাটা সামনে রেখে দেবো? তখন কিন্তু কোনো মতেই মানবে না। তাইলে আইন সবার ক্ষেত্রে সমান হওয়া উচিত। কেন ব্যাংকের কাস্টমারদের কি অসুবিধার মধ্যে পড়ছে সেটা কিন্তু অবশ্যই বলা উচিত। আমি এখানে আরেকজন পেয়েছি স্থানীয় বাসিন্দা, আপনাকে খাসকো বাংলায় স্বাগত জানাই। বলছি এই যে স্টেট ব্যাংক, অনেক গ্রাহক আছেন যাতায়াত করেন, সব থেকে সমস্যা হচ্ছে পার্কিংয়ের, কি বলবেন এ বিষয়ে?
হুম এটা পার্কিংয়ের জন্য স্টেট ব্যাংকও কিছু ভাবা উচিত।
তারপরে স্টেট ব্যাংকেরই কোনো কর্মচারী স্টাফ রয়েছেন, তারা একটা বড় চার চাকা গাড়ি সবসময় ভিতরে ঢোকা রাখে, অর্ধেক জায়গা দখল করে থাকে,
হ্যাঁ, ওটা তো বটে। প্রায় আমরা আসি আর দেখি এইটাই। আর জনসাধারণের জন্য কিছু সুবিধা নেই, ব্যাংকের স্টাফের জন্যই শুধু সুবিধা ওইটা।
যাতায়াতের অসুবিধা হয়,
হ্যাঁ, অনেক অসুবিধা।
অসুবিধা হয় না?
হ্যাঁ।
আর তারপরে এই ব্যাংকের সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন অর্ধেক রোড বালি ঢেকে ঢেকে ঢাকা অবস্থায় আছে।
এক টোটো। হুম।
এটা তো ব- ব- মানে রয়েছে, এর আগেও আপনারা খবর করেছেন, কিন্তু কোনো এর ইয়া উত্তর হয়নি।
মানে পরিষ্কার করা উচিত।
পরিষ্কার করা উচিত।
আর ব্যাংকের ম্যানেজারের উদ্দেশ্যে কি বলবেন এই পার্কিং ব্যাপারে?
ব্যাংকের ম্যানেজারকে একটাই কথা বলতে চাই কি যেন এই পার্কিংয়ের জন্য কোনো ভাবা উচিত, পার্কিংয়ের জায়গা করা উচিত। আর বাই- এ, ভিতরে যে চার চাকা রয়েছে ওইটা নিজেদের মধ্যে কোনো সমঝোতা করা।
অন্য জায়গায় পার্কিং করা উচিত।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শেখ সাহেব।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। শুনলেন, উনি কিন্তু একটা কথাই আমার কথাই উনি সহমত হলেন যে আমরা কিন্তু কাস্টমার, আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা আসি, কারণ হচ্ছে ব্যাংক আমাদের সবারই কাজের প্রয়োজন পড়ে, আর ব্যাংকের সামনে কিন্তু গাড়ি রাখতে আমাদের সমস্যা পড়তে হয়। সেই কারণে আজ আমার লাইভ করা, কারণ এই বিষয়ে আমাকে একাধিক কাস্টমাররা বা একাধিক একাধিক স্থানীয় বাসিন্দারা আমাকে বলেছেন যে যাতে এই পার্কিং বিষয়ে যাতে তুলানো তুলে তুলে ধরা হয়। তো অবশ্যই ব্যাংকের যা দায়িত্ব আছেন তাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই বিষয়ে ভাবার ভাবা হয় এবং ভিতরে যে বড় চার চাকা রয়েছে সেই চার চাকাটা যাতে সরানোর ব্যবস্থা হয়। তাহলে হয়তো অনেকের এত গরমের মধ্যেও ব্যাংকের ভিতরে অনেকের ভিতরে কাজ থাকলেও বাইরে দাঁড়াবার জায়গা একটা পাওয়া যায়। আর বিশেষ করে এই বালিটার বিষয়ে আমি আবার রিপিট করছি যে বালিটা যাতে দ্রুত গতির মধ্যে যাতে সরানো হয়, তাতে অনেকের সুবিধা হয়। আর অসংখ্য ধন্যবাদ স্থানীয় যুবকদের যে তারা এই তারকে সরিয়েছে নিজেদের উদ্যোগে। আমি নাম প্রকাশ করছি না বা আমি দেখিও নি যে কে করেছে, কিন্তু যেটুকু আমি শুনলাম যে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার ঘটার কারণেই তারা কিন্তু এই তার কাটতে বাধ্য হয়েছে। কারণ এই তারটা দীর্ঘদিন ধরে এখানে পড়েছিল, আপনারা সেই দাগ কিন্তু দেখতেই পাচ্ছেন, দীর্ঘদিন ধরে কিন্তু এই তার কিন্তু এখানেই পড়েছিল। সে মানে কত কতদিন পড়েছিল বুঝতে পারছেন দাগ কীভাবে রয়েছে। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন এই তিনটে বিষয়ের উপর, তার এবং বালি এবং স্টেট ব্যাংকের পার্কিং সমস্যা নিয়ে।